দুই হাজার বাইশ সালে যখন আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপে গেল সবচেয়ে ফেভারিট নিয়ে, অর্থাৎ ছত্রিশ ম্যাচ কিন্তু তারা আনবিটেন থাকার পর ওয়ার্ল্ড কাপের জার্নি শুরু করলো। তো ওয়ার্ল্ড কাপের জার্নিতে শুরুতেই কিন্তু তারা একটি ধাক্কা খেয়ে গেল সৌদি আরবের কাছে। তো সৌদি আরবের কাছে হারার পর কিন্তু যে লিওনেল স্কালোনি আছেন, এই লিওনেল স্কালোনি কিন্তু ওই একই একাদশ নিয়ে পরবর্তীতে মাঠে নামলেন না। তিনি কিন্তু একাদশে অনেকগুলো পরিবর্তন করলেন, যেমন এনজো ফার্নান্দেজকে আনলেন এবং জুলিয়ান আলভারেজকে দলে আনলেন, অর্থাৎ তাদের দুজনকে স্টার্টিং লাইন আপে রাখলেন এই মেক্সিকোর বিপক্ষে লিওনেল স্কালোনি। তো সেখানে কিন্তু এই এনজো ফার্নান্দেজ একটি অসাধারণ গোল করে বসলো মেক্সিকোর বিপক্ষে খেলা শেষের দিকে। তো এই গোলটি শুধু একমাত্র কারণ না, তাছাড়াও কিন্তু গোল ছাড়াও কিন্তু সেই ম্যাচে এনজো ফার্নান্দেজ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে আর্জেন্টাইন ফ্যানদের। অর্থাৎ একজন ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে যেরকম পারফরমেন্স আশা করা যায় সেরকম সব কাজই কিন্তু এই এনজো ফার্নান্দেজ করেছে। তো সেখান থেকে কিন্তু এই এনজো ফার্নান্দেজের উত্থান হয়ে গেল এবং এনজো ফার্নান্দেজকে তখন বেনফিকা থেকে চেলসি একশো বিশ মিলিয়ন ইউরো দিয়ে কিনে নিল, যেটি একদম অনেক বেশি একটি বড় ট্রান্সফার ফি, অর্থাৎ রেকর্ড ট্রান্সফার ফিতে কিন্তু এই এনজো ফার্নান্দেজ চেলসিতে চলে আসলো বেনফিকার থেকে। তো চেলসিতে চলে আসার পরেই কিন্তু তার উপর অনেক প্রেশার ছিল, কেননা তিনি কিন্তু যেহেতু এত টাকা ট্রান্সফার ফি নিয়ে চেলসিতে যোগ দিয়েছেন এবং চেলসিতে যোগ দেওয়ার পরে কিন্তু তিনি নাম্বার এইট জার্সি পান, অর্থাৎ যে জার্সিতে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, যিনি কিনা চেলসির লেজেন্ড, অর্থাৎ চেলসির one of the best player চেলসির ইতিহাসে, সেই লেজেন্ড কিন্তু এই চেলসিতে আট নাম্বার জার্সি পরে খেলতো। তো তার এই নাম্বার কিন্তু এই এনজো ফার্নান্দেজকে দেওয়া হয়, যার ফলে তার উপরে চাপ আরো বাড়তে থাকে। তো দুই হাজার তেইশ চব্বিশ সিজনে কিন্তু চেলসির হয়ে এনজো ফার্নান্দেজ খুব একটা ভালো করতে পারেনি, কেননা ওই সময় চেলসির যে টিম ছিল তারা কিন্তু এই টিমটি গুছিয়ে নিচ্ছিল, অর্থাৎ ওই সময় চেলসির টিমে থেকে এনজো ফার্নান্দেজের ভালো পারফরমেন্স আশা করাটাও বোকামি ছিল। কেননা ওই সময় যদি আপনি চেলসির পয়েন্ট টেবিল দেখেন তাহলে দেখবেন যে তারা কিন্তু টুয়েলভ থার্টিনে শেষ করতো প্রিমিয়ার লিগে। তাহলে বুঝতেই পারছেন যে যে ক্লাব দুই এক বছর আগে চ্যাম্পিয়ন্স লিগ জিতছে সেই ক্লাব যখন প্রিমিয়ার লিগের টেবিলে লাস্ট এক দুই বছরে টুয়েলভ থার্টিনে শেষ করে, তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এই ক্লাবে অনেক বড় কোনো সমস্যা যাচ্ছে। তো ওই সময় রিউমার উঠতে থাকে যে চেলসি ত্যাগ করা উচিত এনজো ফার্নান্দেজের। আবার অনেক মিম বের হতে থাকে যে চেলসিতে এনজো ফার্নান্দেজ তাকে একটি ল্যাম্বরগিনি দেখানো হয়, যে একটি গার্বেজের ভিতর একটি ল্যাম্বরগিনি। অর্থাৎ চেলসির হয়ে কিন্তু এনজো ফার্নান্দেজ তখনও খুব একটা খারাপ পারফর্ম করেছে তা না, কিন্তু তার পারফরমেন্সকে যেটা, অর্থাৎ তিনি যে অ্যাসিস্ট করবেন সেই গোলগুলো কিন্তু কনভার্ট করতে পারেনি। তিনি কিন্তু ওই সময়ও অনেক চান্স ক্রিয়েট করেছেন একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও, কিন্তু ভালো স্ট্রাইকার না থাকার অভাবে কিন্তু তারা সেই গোলগুলো করতে পারেনি। তো সেই জন্য কিন্তু সেই সিজন এনজো ফার্নান্দেজের জন্য একটি ডিজাস্টারের মতোই হয়ে যায়। আর অনেক রিউমার ছড়তে থাকে যে তিনি হয়তো ক্লাব ছাড়বেন, এরকম অনেক কথাও বের হয়, কিন্তু তিনি কিন্তু সেগুলোকে কখনোই পাত্তা দিতেন না। তো এরপরে দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে যখন চেলসির স্কোয়াডটা একটু গুছিয়ে নিয়েছে এবং এনজো মারাস্কাকে কোচ করা হলো পচেত্তিনোকে স্যাক করে, তখন থেকে কিন্তু এই এনজো ফার্নান্দেজ একটি বিস্টে পরিণত হলো। অর্থাৎ এই দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে যদি আপনারা দেখেন যে চেলসির হয়ে এই এনজো ফার্নান্দেজের কতটা ভূমিকা আছে তাদের এই টপ ফাইভ ফাইভে শেষ করার, অর্থাৎ প্রিমিয়ার লিগে টপ ফোরে কিন্তু তারা শেষ করেছে, অর্থাৎ আগামী বছর থেকে তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলবে। তো এই টপ ফোরে শেষ করতে কিন্তু এনজো ফার্নান্দেজ অনেক বড় একটি ভূমিকা রেখেছেন। আর রিস জেমস, যিনি কিনা চেলসির ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন কিন্তু ইনজুরিতে থাকার ফলে এনজো ফার্নান্দেজই দলকে বেশিরভাগ নেতৃত্ব দিয়েছেন। আর তাছাড়াও এনজো ফার্নান্দেজ কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, আর একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও কিন্তু তিনি এই সিজনে অনেক গোল এবং অ্যাসিস্ট করেছেন। বিশেষ করে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছেন, যদিও ফাইনালে তিনি আঘাত পেয়ে মাঠ থেকে চলে যায়, যার ফলে ফাইনালে তিনি খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। তবে তিনি কিন্তু এবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন। আর চেলসির যে স্কোয়াড, এই স্কোয়াড কিন্তু বর্তমানে একদম গুছিয়ে নিয়েছে এনজো মারাস্কা। তিনি কিন্তু অনেকজন প্লেয়ার আছে তার কাছে, কিন্তু তিনি জাস্ট এই এগারো জনকে নিয়েই একটি পারফেক্ট স্কোয়াড বানিয়েছেন, যেখানে এনজো ফার্নান্দেজ একজন মুখ্য ভূমিকা পালন করবে। এছাড়াও কোল পালমার আছে, জো পেদ্রো আছে, রিস জেমস আছে, মার্ক কুকুরিয়া আছে, এরকম অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে যারা কিনা ভবিষ্যতে ইউরোপে অনেক ভালো কিছু করবে বলে আমি মনে করি। আর এনজো ফার্নান্দেজ কিন্তু বর্তমানে তার সেরা ফর্মে আছেন, যেটি আর্জেন্টিনার জন্য অনেক কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে। আর তিনি যেহেতু আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলবেন, তো আশা করি চেলসি চ্যাম্পিয়ন্স লিগেও ভালো একটা পারফরমেন্স দেখাবে। আর আপনারা হয়তো অনেকেই ভাবেন যে চেলসি যে এত প্লেয়ার কেনে, এত টাকা ইনভেস্ট করে, তাদের উপর অন্যান্য ক্লাবের মতো কেন ফিনান্সিয়াল রুলস রেগুলেশন অ্যাপ্লাই হয় না। আসলে দেখেন, তাদের যে ফুটবল লিগ ইংল্যান্ডে, এই ইংল্যান্ডেও কিন্তু এরকম স্যালারি ক্যাপ নিয়ে অনেক ফুটবল ক্লাবকে এরকম রেলিগেশন করে দেওয়া হয়, অথবা পয়েন্ট রিডিউস করা হয়, অথবা লিগাল নোটিশ দেওয়া হয়। তবে চেলসি কিন্তু এই জায়গায় দেখেন কাজটি খুব বুদ্ধিমতো ভাবে করে। অর্থাৎ চেলসি যদি কোনো একটা প্লেয়ারকে কেনে, সাপোজ ধরুন চেলসি একশো মিলিয়ন ইউরো দিয়ে কোনো একটা প্লেয়ারকে কিনলো, কিন্তু সেই একশো মিলিয়ন ইউরো কিন্তু তারা সাথে সাথে পে করে না। তারা কি করে, পাঁচ বছরের একটি চুক্তি করে যে প্রত্যেক বছর তারা বিশ মিলিয়ন বিশ মিলিয়ন বিশ মিলিয়ন করে দিবে, যার ফলে তাদের বছরের খরচ কম দেখা যায় এবং তারা অনেক অনেক প্লেয়ার সাইন করতে পারে। তো এটি করে কিন্তু বর্তমানে চেলসি স্কোয়াডে পঞ্চাশ জন প্লেয়ার রয়েছেন। আর এনজো ফার্নান্দেজ কিন্তু এই পঞ্চাশ জনের মধ্যে আমার মনে হয় এনজো ফার্নান্দেজ এবং কোল পালমার এরা দুজন চেলসির সবচেয়ে বেস্ট প্লেয়ার। আর চেলসির কোচ এনজো মারেস্কাও কিন্তু এনজো ফার্নান্দেজকে অনেক পছন্দ করেন। তো এনজোর এই ফর্ম যদি তিনি ধরে রাখতে পারেন, আমার মনে হয় তিনি ভবিষ্যতে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড যতটুকু করেছে চেলসির জন্য তিনিও ততটুকুই করতে পারবেন এবং আর্জেন্টিনার জন্য এটি ভবিষ্যতে অনেক কাজে লাগবে। তো আপনার কি মনে হয় এনজো ফার্নান্দেজের বর্তমান পারফরমেন্সে আপনি তাকে দশে কত দিবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।